দাওয়াতি কাজ করেন, আপনি যদি দান সাদকা করেন, তাহলে আপনার আলাদা একটা মর্যাদা আছে। যারা দান করে তাদের আলাদা একটা মর্যাদা আছে। আর সেই দান যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে হয় তাহলে তার মর্যাদাটা কেমন একটু শুনেন। আমরা তো এটা সবাই জানি, 1 টাকা দান করলে আল্লাহ কত দেয়? 1 টাকা দান করলে কত টাকা পাবেন? 10। মাইকে কি শুনেন সারা জীবন, রাস্তাঘাটে যে মাইক বাজায় মসজিদ বানালে 1 টাকা দান করিলে 10 টাকা তো দেয়, তাই না? 10 গুণ দেয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 থেকে শুরু করে, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যেই ব্যক্তি 1 টাকা দেবে আল্লাহ বলছেন আমি তাকে 10 টাকা দেব, মানে সে 10 গুণ পাবে আল্লাহর কাছ থেকে। এটা হচ্ছে প্রথম, মানে 10 দিয়ে আল্লাহ শুরু করেন, 1 দিয়ে না, আল্লাহ 10 দিয়ে শুরু করেন। কিন্তু যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাদেরকে 700 দিয়ে শুরু করেছে। এমনি দান করলে কয় গুণ? 10 গুণ। আর আল্লাহর রাস্তায় যারা দান করে আল্লাহ তাদেরকে 700 দিয়ে শুরু করেছে। দলিল চান আপনি? দলিল নিয়ে নেন। কোরআনে সূরা বাকারার একটা আয়াত রয়েছে যেটা 261 নম্বরে রয়েছে, তাতে আল্লাহ একটা এক্সাম্পল দিয়েছেন। কত চমৎকার একটা এক্সাম্পল দেখেন। আল্লাহ বলেছেন মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। এই যে ফি সাবিলিল্লাহ থাকাতে এই আয়াতের মান, ওই দানের মান বেড়ে গেছে। যে কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, যাকাতটা আল্লাহর রাস্তায়, দান সাদকা করলে ওটা আল্লাহর রাস্তায়, ওটা আল্লাহর জন্য। দান সাদকা কার সন্তুষ্টির জন্য? যাকাতটা কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির। ওটা আল্লাহর রাস্তায় না, ওটা আল্লাহর রাস্তা বলে নাই। আল্লাহ বলছে এটা একটা খাত, কিন্তু আরেকটা খাত হলো আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ। ওটা আপনার যাকাতের টাকা দিয়ে না, আপনার নিজের টাকা আল্লাহর রাস্তায় আপনি দিলেন। যেমন লাইব্রেরি করবেন, বই লাগবে, মসজিদ বানাবেন, এটা আল্লাহর রাস্তায়, এগুলো হচ্ছে আল্লাহর রাস্তায়। আল্লাহ বলেছেন মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ 700 দিয়ে শুরু করেছেন, আল্লাহ বলেছেন কাউকে আমি এর চেয়ে বেশি দিতে পারি। কিভাবে 700 হয় দেখেন, আল্লাহ বলেছেন, এটা আয়াত বলি তার একটা চমৎকার একটা যুক্তি আপনাকে বলবো। আল্লাহ বলেছেন যে ব্যক্তিরা আল্লাহর রাস্তায় দান করে তার উদাহরণ ওই একটা দানের মতো, একটা গমের মতো, একটা জবের মতো, একটা জব, একটা দানের টুকরা হাতে নেন। আল্লাহ বলছেন একটা দান তুমি জমিনে রোপণ করলা, এই ধান গাছটা থেকে যে গাছটা জন্মাবে তুমি গুনে দেখবা তার মধ্যে 7টা কাণ্ড বেরোবে। আম গাছের মধ্যে একটা কাণ্ড বেরোয় না। ধান, গম, যব যেগুলো শস্য, আল্লাহ বলেছেন আমবাতাত সাবআ সানাবিলা, 7টা শীষ বেরোয়। আর প্রত্যেকটা শীষে যদি 100 করে ধান থাকে, এখন 7টা শীষে কয়টা ধান? 700 ধান। আপনি ফেলেছিলেন কয়টা? একটা। আল্লাহ বলেছেন বান্দা তোমাদের আত্মা কি নরম হয় না? তোমার চোখের সামনে দেখতে পাচ্ছ একটা দান বললে 700টা দান তোমার ঘরে আসলো, তাহলে আল্লাহর ওয়াদা আর কিভাবে আল্লাহ পুরো করে দেখাবে তোমাকে?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাস্তায় যারা দান করে আল্লাহ তাকে এই 700 গুণ দেবে, এটা আল্লাহর ওয়াদা। এটা জরুরি নয় যে আল্লাহ দুনিয়ায় দেবে, কিন্তু আল্লাহ ওয়াদা যেহেতু করেছে, যদি একটা দান থেকে 700টা দান, এক মণ দান করলে যদি 7 মণ আপনি ঘরে ঢুকাতে পারেন, 700 মণ যদি ঢুকাতে পারেন, তাহলে আল্লাহ বলেছেন তাহলে পরকালের ব্যাপারে তুমি উদাসীন কেন হবে? তাহলে এটা হচ্ছে একটা আয়াতের অর্থ। কিন্তু এই আয়াতটা আমি আরেকটা আপনাকে চমৎকার যুক্তি দিই, কারণ যেহেতু নাস্তিকতা ভরে গেছে তো এই জন্য এইসব যুক্তিগুলো লাগে। কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, তা এই আয়াত আপনার ঈমানকে বাড়িয়ে দিবে। আচ্ছা বলেন তো দেখি, এই আয়াত আমাদের কাছে কে প্রচার করেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেছেন কেউ যদি ধান গাছ গম গাছ রোপণ করে তাতে একটা ধান থেকে 7টা শীষ বের হয়, 7টা শীষের মধ্যে 100টা ধান 700 হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনোদিন চাষাবাদ করেছিল? আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বাদ দেন, যারা ধান রোপণ করেন একজন হাত তোলেন তো দেখি যে আপনার ছোট থেকে এ পর্যন্ত কোনোদিন আপনি ধান গাছ কয়টা জন্ম এটা গুনে দেখেছিলেন? কোন চাষিটা করে? কেউ করে না। তাহলে এটা যদি আল্লাহর পক্ষ থেকে ওহী না হতো, কোনো কৃষকের ক্ষমতা নাই এভাবে সূক্ষ্মভাবে গুনে দেখানো যে এটা একটা দান করলে 7টা শীষ হয়, 7টার মধ্যে 100 হইলে 700 দান হয়, এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। কারণ আরব দেশে দান হয় না, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধান ক্ষেতের কথা কিভাবে বলবেন? আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল করা হয়েছে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বানাতে পারে নাই, কারণ কোনো কৃষক পর্যন্ত এটা গুনে দেখে না। এটা যদি স্রষ্টা নিজে না বলতেন, এটা কারো আবিষ্কার করার ব্যাপার ছিল না। অতএব কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যারা দান করে তাদের মর্যাদা সম্পর্কে উল্লেখ করেছেন যে 1 টাকা দিলে আল্লাহর রাস্তায় যখন দিবে তখন সেটা 700 থেকে শুরু হয়। আর এমনি সাধারণ দান আপনি এতিম মিসকিন গরিবকে দেন 10 থেকে শুরু হবে। আপনি 700 গুণ পাইতে পারেন, 1000ও পাইতে পারেন, কিন্তু শুরু হবে 10 থেকে। কিন্তু যখন আল্লাহর রাস্তায় শুরু হবে তখন শুরু হবে 700 থেকে। এটা বুঝলেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।